Sumis simple life ready তো?
একদম।
আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য আকর্ষণীয় খেলা।
আরে বাহ,
আচ্ছা,
আজকে আছে পায়েস, বাঙালির অত্যন্ত প্রিয় খাবার পায়েস, আর আছে হলুদের গুঁড়ো।
ও দারুণ, আমার ফেভারিট। ও মাই গড।
হলুদ।
হলুদের গুঁড়ো। কিন্তু ডান হাত না বাঁ হাত, কোন হাত ঢুকিয়ে তোমরা খাবারটা খাবে? চলো খেলা শুরু হোক। সবার আগে এগিয়ে আসো মা।
আচ্ছা
আজকে মাকে দিয়ে শুরু করবো, মা এগিয়ে আসো।
চলো, তার আগে কি তুমি চেঞ্জ করবে না?
বলো, চামচ দিয়ে খাবার খাও। অবশ্যই চেঞ্জ করবো, চেঞ্জ করা আছে। চামচ দিয়ে খাবার খাও, চামচ দিয়ে খাবার খাও ঝটপট।
ওকে মা, তুমি চামচ নাও।
ডান হাত নেবে না বাঁ হাত নেবে?
কোন হাত খেতে চাও? কোন হাত?
বৌদি,
ডান হাত দিয়েই খাবো আমি।
চলো
বৌদি হলুদটা খাবেন, পরিষ্কার হবে শরীরটা।
না না, হলুদ খাবো না।
চলো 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 চলো, দেখা
চলো চলো, কি নিচ্ছে কি নিচ্ছে?
হলুদ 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 হলুদ
যাক কি আছে মা।
পায়েস, পায়েস নাকি
হলুদ হলুদ হলুদ।
হলুদ।
কি আছে?
বৌদি ফর্সা হয়ে যাবে।
জোরদার তালিয়া।
এত হলুদ খেতে হবে কিভাবে?
নিয়ে নাও, নিয়ে নাও, খাও খাও খাও, খেতে হবে, খেতে হবে। জিও,
ও ফর্সা হয়ে যায়, অনেকটা ফর্সা হয়ে গেছে।
বলো পায়েসটা খেতে কেমন ছিল?
বাবা রে বাবা,
পায়েসটা খেতে হলুদের মতন ছিল।
চলো পিছনে চলে যাও, পিছনে চলে যাও, এগিয়ে আসো।
সত্যি তুমি তোমার চামচ নিয়ে চলে যাও। কে আসবে?
আচ্ছা সুমি এগিয়ে এসো।
আচ্ছা আমি, চলো।
সুমি পিছনে ঘুরে যাও, পিছনে ঘুরে যাও। আমি চেঞ্জ করে দেবো প্রিয় দর্শক, দেখা যাবে না কিন্তু, আমি চেঞ্জ করে দিব।
আমি দেখছি না,
তুমি দেখছি কিনা আমি দেখছি, আমি তো খেয়ে
চলো আমি চেঞ্জ করে দিয়েছি একদম।
জিতে গেছি। নেবো?
চলো একদম নেবে।
মা ডান হাত খেয়েছে।
চলো চেঞ্জ করে দিয়েছি আমি, মনে হচ্ছে।
তুমি ডান হাতে এর আগে হলুদ দিয়েছো, এবার ডান হাতে তুমি পায়েস দেবে মনে হচ্ছে।
হ্যাঁ শিওর, তাহলে নিয়ে নাও।
তুমি হলুদ নাও, পরিষ্কার হবে গায়ের চামড়াটা।
নেবো তো? তোমরা এরকম বলো না, বলো পায়েস।
হলুদ খাওয়াটা ভালো স্বাস্থ্যের পক্ষে।
জানি না ঠাকুর,
হলুদ না পায়েস, হলুদ না পায়েস?
তুমি রং, তুমি কালো আছো, পরিষ্কার হয়ে যাবে।
আমি খেতে পারবো না এটা।
হলুদ স্বাস্থ্যের জন্য খুবই ভালো, খেয়ে নাও, খেয়ে নাও,
নাক বন্ধ করে খেতে হবে।
খেয়ে নাও। দারুণ খেতে, দারুণ খেতে,
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো,
জোরদার তালিয়া।
ভীষণ খারাপ, ভীষণ খারাপ।
ভীষণ খারাপ। চলো
দুজনেই হলুদ।
চলো রিয়া ঘুরে যাও পিছনে, এবার তোমার পালা রিয়া।
ঘুরে যাও রিয়া, ঘুরে যাও। দেখি রিয়া দেখতে পাই কিনা আমি।
চলো আমি কোন দিকে রাখবো, ডান দিকে না বাঁ দিকে?
রিয়া উকি মারছি একবার জন্য।
ডান দিকে না বাঁ দিকে? চলো
হ্যাঁ না, উকি মারলে দেখতে পাবে না।
চলো আমি ঘুরিয়ে দিয়েছি, ঘুরে যাও রিয়া।
ব্যাস।
তোমার ভাগ্যে কি আছে দেখা যাক, তুমি হলুদ খাবে না পায়েস খাবে? চলো
দেখি, ডান দিকেই নেব,
ডান দিকেই নেবে,
ভালো খারাপ হোক ওটাই।
যা আছে তাই নেবে, যা আছে তাই নেবে। দেখা যাক কি নিচ্ছ তুমি, কি আছে কি
হলুদ হলুদ হলুদ।
ইয়ে,
আছে। জোরদার তালিয়া, পায়েস,
হাততালি।
দারুণ দারুণ।
দারুন দারুন তো। চলো ঘুরে যাও আঙ্কেল, পিছনে ঘুরে যাও, সবাই পিছনে ঘুরে যাও।
একদম দেখতে যাবে না।
দেখা চলবে না, দেখা চলবে না।
দেখতে যাবে না, আঙ্কেলকে দেখতে পাওয়া যাবে না।
দাঁড়ান আঙ্কেল, দেখতে পাওয়া যাবে না।
কাকু কিন্তু দেখছে পিছন দিয়ে।
আমি কি ঘুরিয়ে দিয়েছি না ঘুরিয়ে দেয়নি?
কাকু ঘুরে যান, ঘুরে যান।
কি আছে? চলো ঘুরে যাও আঙ্কেল, চলো দেখা যাক তুমি এবার কি খাও, দেখা যাক।
আঙ্কেল চলো চলো, হলুদ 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 পড়তে হবে, হলুদ
ঝটপট ঝটপট।
বন্ধুরা তোমরা একটু প্রে করো।
কাকু হলুদ, কাকু আপনি হলুদ
হলুদ
হলুদ খাবে না পায়েস খাবে?
ভালো খান, কাকু হলুদ ভালো খায়।
হলুদ পড়তে হবে।
আমি হলুদই খাবো।
হলুদই খাবে,
হ্যাঁ
কাকু ফর্সা হয়ে যাবে।
হলুদই খাবে।
হ্যাঁ হলুদই খাবো।
হলুদ খান, হলুদ খান,
না না কাকু ফর্সা আছে, কালো হয়ে যাবে।
বুঝে নাও কি আছে।
হলুদ হলুদ
তুমি কিন্তু হলুদ খাও, হলুদ, তুমি হলুদ
হলুদ, হলুদ
হলুদ হলুদ হলুদ।
ডান দিকেই পাচ্ছে।
কি আছে?
হলুদ হলুদ হলুদ।
হলুদ, হলুদ
এ বেশি করে তুলেছে
দারুণ।
খান খান কাকু,
কাকু, বেশি।
হলুদ হলুদ।
খাও খাও।
জোরদার তালিয়া আঙ্কেলের জন্য, জোরদার তালিয়া।
কাকু খেতে হবে।
ঠিক আছে, same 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 same.
ঠিক আছে uncle, Same same.
বাহ, হলুদ খান, হলুদ খান।
হলুদ খেয়ে এত খুশি।
চলো শান্তনু,
বাবু
পাঞ্জাবি ঘুরাও।
পাঞ্জাবি বাবু পিছনে ঘুরে যাও।
দেখতে হবে না, ও কিন্তু পেছন দিয়ে দেখে।
এই পাঞ্জাবি এই
বিশাল চালাক।
এই
চলো চেঞ্জ করে দিচ্ছি,
আমি দেখে নিয়েছি কিন্তু, দেখছি কিন্তু এখানে চোখ আছে
করো করো, ভালো করে চেঞ্জ করবে।
ঘুরে যা, ঘুরে যা, ঘুরে যা।
চলো চেঞ্জ করে দিয়েছি, চলো
নাও
আমার, কিন্তু এখানে চোখ ছিল একটা, আমি কিন্তু দেখে নিয়েছি, ঠিক
ঠিক আছে,
চলো চলো চলো।
আছে?
তুই হলুদ খাবি ভাই, আর
যাই হোক।
পাঞ্জাবি বাবু খুব চালাক একটা মানুষ, খুব চালাক। দেখা যাক পাঞ্জাবি বাবু কি খায়।
নাও নাও নাও।
হলুদ হলুদ, কোনো লেট করা যাবে না।
চলো পাঞ্জাবি বাবু কি নেবে?
হলুদ হলুদ হলুদ
হলুদ না পায়েস?
হলুদ খাবি ভাই, হলুদ।
হলুদ না পায়েস? ও পাঞ্জাবি বাবু ঠিক পায়েস খেয়ে নিল।
সত্যি কপাল, সত্যি কপাল।
দেখছো,
পাঞ্জাবি বাবু কিন্তু ঠিক পায়েস খেয়ে নিল।
ঠিক আছে,
তুমি ভাই
চলো পাঞ্জাবি বাবু ঘুরে যাও।
এরপর তো শান্তি হবে।
এরকম করলে হবে না ভাই, করিস না।
কৌশিক ঘুরে যাও, কৌশিক ঘুরে যাও, ঘুরে যাও, অবশ্যই
হবে আমার
দেখা যাবে না, দেখা যাবে না কিন্তু।
ঘুরতে হবে। চলো কৌশিক, দেখা যাক কৌশিকের ভাগ্যে কি আছে।
দেখতে আছে পিছনের চোখে।
পিছনের চোখ দিয়ে দেখা যাবে না কিন্তু কৌশিক।
আমাদের কপাল ভীষণ খারাপ হয়েছে আজকে।
পিছনে আর চোখ আছে নাকি আমার?
হয়েছে হয়েছে, চলো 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 চলো।
চলো ঘুরে যাও কৌশিক।
রে, এই তো দিলি একটা, কি করে হলুদ খাবো না? পায়েসটা করে বলে দে না,
কি খাবে কি খাবে কৌশিক?
কেন আমাদের কি বলে দিয়েছে?
বলে দে, বলে দে, তোর টিপস আছে পরে, তোর টিপস আছে পরে।
ঝটপট নাও কৌশিক, ঝটপট নাও, কোনো টিপস নেই, ঝটপট। তুমি ডান হাত নেবে না বাঁ হাত নেবে?
বাহাতি নেবো, যা হবে।
হলুদ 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 হলুদ।
বাঁ হাত, যা আছে কপালে। কি আছে?
ইয়ে
জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
সত্যি কপাল ভালো, কপাল সত্যি ভালো।
অনেক ভালো কৌশিক, এত চালাক কি করে তোরা।
লাস্ট আছে বাবা,
লাস্ট বাবা এগিয়ে আসো,
বাবু কাকু ঘুরে যাও।
আসো, ঘুরে যাও ঘুরে যাও, দেখা যাবে না কিন্তু।
বাবা এগিয়ে আসো, চলো ঘুরে যাও।
হ্যাঁ কৌশিক চোখটা ঢেকে রাখো।
হ্যাঁ ঢেকে রেখে কাকু কাকু ঘুরবে না।
চোখ ঢেকে রাখো, আজকাল বাবাও কিন্তু অনেক চালাক হয়ে গেছে।
হ্যাঁ আগের বাবা নেই কিন্তু এখন।
হয়ে গেছে চেঞ্জ।
চলো ঘুরে যাও,
ঘোরো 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 ঘোরো।
ঘুরে যাও, ঘুরে যাও। হ্যাঁ
ঘুরে যাও।
একটাই তোমাদের চামচ আছে, কি খেতে চাও? ডান হাত দিয়ে।
তুমি হলুদই খাবা, পায়েস খাবা না মিষ্টি পায়েস?
হলুদ হলুদ হলুদ।
কি আছে, কি নেবে?
একবারে কোনো দিক আর দেখলো না। বাহ,
জোরদার তালিয়া।
অমৃত পায়েস না, অমৃত অমৃত পেট।
অমৃত অমৃত।
হলুদ খাবো কেন? এরা পারে হলুদ খেতে, আমি কি হলুদ খাবো?
সত্যি কপাল ভালো, আমাদের মুখের অবস্থা খারাপ।
আচ্ছা
একদম
ঠিক ঠিক,
একদম প্রিয় বন্ধুরা, তাহলে তোমরা দেখলে আজকে কে পায়েস খেলো কে হলুদ খেলো। এই দুর্দান্ত গেমটি তোমাদের কেমন লাগলো?
দারুণ।
তাহলে এমন সুন্দর সুন্দর গেম দেখতে হলে কোথায় দেখতে হবে?
সিম্পল লাইফে
একদম। তাহলে আবার দেখা হবে আমার প্রিয় দর্শকদের সাথে নতুন কোনো দিন।
নতুন কোন ভিডিও নিয়ে।
ততক্ষণ বিদায় নেব, টাটা।